আমার বর পার্সেলটা এনে এমনভাবে দিল যেন আমাকে কোনো গিফট দিচ্ছে, বাট তারপরে যখন দেখলাম তখন দেখলাম নিজেই তো অর্ডার করেছিলাম। মিন্ত্রা থেকে দুটো পারফিউম অর্ডার করেছিলাম, যেটা খুবই মিষ্টি এবং ফুলের সুগন্ধ। আমার বডি স্প্রের যে তীব্র গন্ধ নাকে গেলে খুবই গা গোলায়, তাই আমি এটাই অর্ডার করেছিলাম।
তোমাদেরও কি কোনো পারফিউমের গন্ধ নাকে এলে গা গুলোয়? তাহলে আমার মতো তোমরাও এটা অর্ডার করতে পারো।
তোমরা কারা কারা চাইছো আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো। আসলে কি বলো তো, যা গরম পড়েছে, পারফিউম না ইউজ করে বাড়ি থেকে বেরোলে তাহলে তো পুরো অবস্থা খারাপই হয়ে যাবে। তো চলো পটাপট আনবক্সিংটা করে নেওয়া যাক। মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম ব্লসম ফুলের সুগন্ধযুক্ত চাইলেন স্প্রে মিস্ট, ফিফটি এমএল এর দুটো বটল অর্ডার করেছিলাম, যার প্রাইস পড়েছিল চারশো টাকা। মিন্ত্রাতে পারফিউমটার রেটিং এবং রিভিউ দেখে মনে হলো খুবই ভালো। তারপরেই সত্যি কথা বলতে আমি যখন হাতে নিয়ে স্প্রে করলাম, আমার তো গন্ধটা শুঁকেই মনে হলো হালকা ফুলের মিষ্টি সুগন্ধ, আর একবারও মনেই হলো না যে এটা পারফিউম। যতটা দেখলাম এটা লং লাস্টিং পারফিউম নয়, জোর দু থেকে তিন ঘন্টা স্টে করে। আবারও বলি, যারা তীব্র সেন্ট পছন্দ করো তাদের জন্য নয় এটা, যারা হালকা সেন্ট পছন্দ করো এটা তাদেরই জন্যে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।